হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কিন্তু আমরা একটা ভাজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে ওলকপি এবং আলু দিয়ে একটা ভাজি। খুব সিম্পলভাবে রাখার চেষ্টা করব, কিন্তু এর মধ্যে একটা টুইস্ট আছে। সেটা হচ্ছে এই যে এই দুটো মাছ দেখছেন, এই মাছটা ঝুরি করে আমরা এই ভাজিটার মধ্যে অ্যাড করব। তো ভাজিটা কিন্তু খুবই মজা হবে খেতে, সিম্পল কিন্তু হালকা একটু গর্জিয়াস করে তোলার জন্য আমরা এই ভাজিটা করেছিলাম। আর এই ভাজিটা আমরা আগেও অনেকবার করেছি, খেতে অনেক ভালো লাগে সিম্পলের মধ্যে। তো লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা। তো দেখে নিলাম সেগুলো। এখন আমরা মাছটা ভেজে নিব। মাছটা ভাজার জন্য প্রথমে আমরা লবণ হলুদ মাখিয়ে নিব। তো সুন্দর করে লবণ হলুদটা মাখিয়ে মাছটা ভেজে নিব। তো তার জন্য ফার্স্টে কড়াইটা তেল গরম করে নিয়ে মাছটা সুন্দর করে এপিট ওপিট করে বাদামি কালার করে ভেজে নিব। ভেজে নিয়ে তুলে কাটা ছাড়িয়ে ফেলবো। তো মাছটা আমাদের ভাজা হয়ে গেছে, এখন আমরা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে তারপরে এখন আমরা কাঁটাটা পরে ছাড়াবো, আগে আমরা পেঁয়াজ মরিচটা ভাজতে চলে যাই। তো আমরা কাঁটাটা এখন ছেড়ে নিচ্ছি, পেঁয়াজ মরিচটা ততক্ষণ ভাজতে থাকুক। তো সুন্দর করে এইভাবে করে কাঁটা চামচের সাহায্যে, যেহেতু তেলাপিয়া মাছ এটা খুব বেশি কাঁটা থাকে না, তো এইভাবে করে জাস্ট হাত এরকমভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিলেই হয়ে যাবে। তো আমাদের পেঁয়াজটা অনেকটা ভেজে এসেছে। এখন ওই কাঁটা ছাড়ানো মাছটা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে। তাহলে আমাদের পেঁয়াজ মরিচ এবং মাছের ইয়েটা একদম রেডি। তারপরে আমরা এই পেঁয়াজ মরিচটা সুন্দর করে ভাজা হয়ে গেলে তুলে রাখবো একটা পাত্রে। তো আগে সুন্দর করে ভেজে নেই। তো আমরা ওটা তুলে রেখেছি, সেই ভাজা পেঁয়াজ মরিচ এবং মাছটাকে তুলে রেখেছি। এখন সেই তেলের মধ্যেই আমরা এখন ভাজিটা সুন্দর করে সিদ্ধ করে নিব বা ভেজে নিব। এটা কিন্তু আমরা একটু পানি অ্যাড করিনি। তো এই যে ভাজাটা উঠিয়ে রেখেছিলাম সেটা দেখাচ্ছিলাম। ওই যখন আমরা ভাজিটা ধুয়েছি সেটার মধ্যে থেকে যতটুকু পানি ছিল ততটুকুই মানে চলে গেছে পানি। এবারে কিন্তু আমরা কোনো পানি অ্যাড করিনি, ওলকপি থেকে অনেকটাই পানি বের হবে, তো যার কারণে এটা তেলেই একদম ভাজি করলে বেশি মজা লাগবে খেতে। তো ওর মধ্যে লবণ হলুদ দিয়ে আমরা একটু ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে দেখতেই পাচ্ছেন আপনারা যে ওলকপি থেকে কতটা পানি বের হয়েছে। তো এই পানিটা শুকিয়ে তেল বের হয়ে যাবে এবং ভাজিটা একদম সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে আর কোনো প্রকার পানি ইউজ করা যাবে না, তাহলে কিন্তু পারফেক্টলি মজা যেটা হবে সেটা কিন্তু হবে না। তো এর মধ্যে আমরা টমেটো দিয়ে দিয়েছি। শীতকালে তো টমেটো খেতে খুবই ভালো লাগে, একটু টক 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 লাগে। তো সুন্দর নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম, আবার ঢাকা দিয়ে দিলাম।
তো ঢাকনাটা তুলে একেবারে পানিটা শুকিয়ে নিয়েছি। পানিটা শুকানোর পর আমরা সুন্দর করে আরও ভাজিটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একদম তেল বের করে ফেলবো। তারপরে তেল বের হয়ে যাওয়ার পরে আমরা অ্যাড করব আমাদের সেই মাছ ঝুড়িটা। তো মাছ ঝুড়িটা দেওয়ার আগে তারপরে আমরা আগে ধনিয়া পাতাটা অ্যাড করে নিলাম। ধনিয়া পাতাটাও কিন্তু দিতে হবে, তাহলে সুন্দর একটা ঘ্রাণ হবে, খেতে আরও বেশি ভালো লাগবে। তো সুন্দর করে এখন নাড়িয়ে চাড়িয়ে আমরা ভাজিটা তৈরি করে নিব, মানে ভাজিটা একদম সুন্দর ভাজা ভাজা করে নিব। তো এর মধ্যে একটু পরিমাণে চিনি দিয়েছি যাতে ভাজিটা একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। কিন্তু ওলকপিটা মধ্যে একটু চিনি দিলে, ওলকপি লাউ এরকম তরকারির মধ্যে চিনি দিলে কিন্তু ভালো লাগে। তো আমাদের অলমোস্ট তেল বের হয়ে এসেছে। এর মাঝে আমরা পেঁয়াজ ভাজি এবং যেই তেলাপিয়া মাছটা ছিল ভাজি করা সেটাও আমরা দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে এখন নাড়িয়ে চাড়িয়ে নিব। তো নাড়িয়ে চাড়িয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমাদের ভাজিটা যতক্ষণ না আরও ভালো করে সিদ্ধ হচ্ছে প্রপার, ততক্ষণ আমরা একটু ঢাকনা দিয়ে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মানে ভাজিটাকে রেডি করে নিচ্ছিলাম। তো আমাদের ভাজি কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। তো সুন্দর করে এটাকে আর একটু নাড়িয়ে চাড়িয়ে একদম তেল বের হয়ে গেলে, একদম প্রপার তেল বের হয়ে গেলে আমরা নামিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন আমাদের তল থেকে কিন্তু একদম তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমরা গ্যাসটা অফ করে নিয়ে সার্ভ করে নিয়েছি। তো এই যে আমাদের ভাজিটার ফাইনাল লুক। শীতের দুপুরে বা সকালে রুটি পরোটা যার সাথেই হোক না কেন এই ভাজিটা কিন্তু খুব পারফেক্টলি লাগে খেতে। তো ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ।